রাষ্ট্র পরিচালনা করলেন, প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি। যাই হোক, আমি ওই ইতিহাসে যাচ্ছি না, কিন্তু আমরা যু'দ্ধের ময়দান থেকে যদি আমরা দেখি কৃষকের মাঠ, সেখানেও শহীদ জিয়ার হাসি। আমরা যদি দেখি শিল্পের কারখানার সেই চিমনির ধোঁয়া, সেই ধোঁয়ায়, সেই কালিমাখা ধোঁয়ার মধ্যে জিয়াউর রহমান দাঁড়িয়ে আছে। আমরা ধান ক্ষেতের মধ্যে দেখি জিয়াউর রহমান দাঁড়িয়ে আছে। আমরা শিক্ষার উন্নয়নের জন্য তার যে প্রচেষ্টা, অদম্য প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মধ্যে জিয়াউর রহমান দাঁড়িয়ে আছে। আমরা দেখে আমরা দেখেছি যে কৃষিতে উৎপাদন বৃদ্ধি করার জন্য তার কি প্রাণান্তকর চেষ্টা। কারণ তার আগে বাহাত্তর থেকে পঁচাত্তরে মানুষের হাহাকার শুনেছেন। এই লালমনিরহাট কুড়িগ্রামে একজন মানুষের বাসায় যদি ধোঁয়া উঠত তাহলে একশো জন মানুষ ঘিরে দাঁড়াতো। চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় বোধহয় তার বাসায় কিছু রান্না হচ্ছে এবং সেই ভাতের মাঠটুকুর জন্য। এই যে একটি পরিস্থিতি, দারিদ্রতার পরিস্থিতি, দুর্ভিক্ষের পরিস্থিতি, হাহাকারের পরিস্থিতি, সেই পরিস্থিতির একেবারে তিনি আমূল পরিবর্তন ঘটালেন খাল কাটা বিপ্লবের মধ্যে দিয়ে। সেই যে খালের পানির মধ্যেও আমরা জিয়াউর রহমানকে আমরা দাঁড়িয়ে থাকতে দেখি। শুধু তাই নাই তাই নয়, তারপরে যদি আমরা খেলার মাঠে আসি, সেই খেলার মাঠেও আমরা দেখি জিয়াউর রহমানের অবদান। মানে একটা জাতিকে ক্রীড়ায়, স্পোর্টস স্পোর্টসে, কৃষি উৎপাদনে, কারখানার কারখানার উৎপাদনে, স্বাধীনতা রক্ষায়, গণতন্ত্র রক্ষায় মাত্র কয়েক বছরে এক অসাধারণ তার যে কৃতিত্ব, এই কৃতিত্ব মানে কয়েকটি কথায় ভাষায় লিখে রাখা সম্ভব নয়, সেটা জিয়াউর রহমান করেছিলেন। আজকে আসাদুল হাবিব দুলু ভাই প্রায় প্রতি বছরই যে মানে এই যে স্পোর্টসের উদ্যোগটি নেন, এই যে ফুটবল খেলার উদ্যোগটি নেন, এবার তিনি শহীদ জিয়াকে স্মরণ করে যে উদ্যোগটি নিয়েছেন, এটা শুধু আজকে লালমনিরহাটবাসীর জন্য নয়, গোটা জাতির জন্য একটা প্রেরণার সৃষ্টি করেছে। গোটা জাতিকে একটা উদ্যোগ করবে যে এই ক্ষণজন্মা মানুষটিকে আমাদের প্রতি পদে, আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের স্মরণ করা উচিত। কারণ যে ক্ষেত্রেই আমরা যাই না কেন, যেখানেই আমরা অবস্থান করি না কেন, সেখানেই দেখা গেছে একটা কিংবদন্তির মতো বিচরণ করে গেছেন জিয়াউর রহমান। স্বাধীনতা উত্তর স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে আপনার এই ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে এসে মানুষকে আনন্দ দেওয়া, মানুষকে উদ্বুদ্ধ করা। ক্রীড়া কি? ক্রীড়া শুধু শারীরিক চর্চারই কাজ করে না, এই ক্রীড়া হচ্ছে মানুষের মনের আনন্দ ঘটায়, মানুষের হতাশা দূর করে। মানুষ যখন দৌড়ে ফুটবল নিয়ে যায়, হাতে যখন ব্যাট নিয়ে সে যখন বলকে উড়িয়ে নিয়ে গিয়ে ছক্কা মারে, তার মধ্যে দিয়ে যারা দেখে এবং যে প্লেয়াররা খেলে, যে খেলোয়াড়রা খেলে, সবার মধ্যে একটা আনন্দের রেশ ছড়িয়ে পড়ে।
এটা শহীদ জিয়াউর রহমান উপলব্ধি করেছিলেন, কারণ তিনি দেশপ্রেমিক ছিলেন। কি করে একটা জাতিকে উন্নত করতে হলে কোন কোন সেক্টরগুলো তাকে উন্নতি ঘটাতে হবে সেটা ধারণ করেই তিনি কাজটি করেছেন। তাই আমরা দেখেছি তার ওই অল্প সময়ের মধ্যে গোটা জাতিকে উদ্বুদ্ধ করার জন্য তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন মোহাম্মদ আলী ক্লেকে নিয়ে ঢাকা স্টেডিয়ামে চমৎকার ম্যাচ প্রদর্শনী করেছেন। আমরা দেখেছি সেই সময় এশিয়া যুব ফুটবল তিনি বাংলাদেশে নিয়ে আসলেন। এইসব করার মানে কারণ কি? এইসব উদ্যোগ নেওয়ার উদ্দেশ্য কি? গোটা জাতিকে উদ্বুদ্ধ করা। তোমরা পিছিয়ে নেই, তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। বাংলাদেশে একটি আন্তর্জাতিক খেলা হচ্ছে এশিয়ান যুব ফুটবল। বাংলাদেশে একজন কিংবদন্তি তুল্য বিশ্ব heavyweight champion Mohammad Ali clay clay এসে এইখানে প্রদর্শনী ম্যাচ খেলছে। এগুলো গোটা জাতিকে জাগানোর জন্য জিয়াউর রহমান তিনি করেছিলেন।